Welcome back to my YouTube channel Ismita Arnob Cooking House. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা আকর্ষণীয় রেসিপি। থাম্বনেল দেখেই তো বুঝে যাচ্ছেন যে আমি কি তৈরি করতে যাচ্ছি আজকে। আমি এখানে 700 গ্রামের মতন দুধ নিয়ে নিয়েছি, তার ভিতরে 3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন দুধটাকে আধা ঘন্টা লো হিটে জ্বালিয়ে নিব। দুধটা ঘন করে নিয়েছি। এখন ক্যারামেলটা তৈরি করার জন্য প্রথমে একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি। পানিটা একটু ফুটে গেলে তার ভিতরে 3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন লো হিটে আস্তে আস্তে করে জাল দিয়ে নিতেছি। তার ভিতরে বারবার নাড়াচাড়া করতে হবে, কারণ না হলে এটা লেগে যাবে। দেখুন আমার ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। এটা সেট হওয়া পর্যন্ত রেখে দিব। তো এখানে আমি এখন নিয়ে নিয়েছি 3টা ডিম। তো 3টা ডিম ফাটিয়ে নিতেছি। আমি তো অল্প তৈরি করব, এজন্য অল্প ডিম নিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি তৈরি করেন তাহলে একটু বেশি করে ডিম নিয়ে নেবেন। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আপনাদের যদি মিক্সার থাকে মিক্সারের সাহায্যেও ভালো করে ফেটিয়ে নিতে পারেন, কিন্তু এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমের কাঁচা গন্ধটা যেন না আসে এজন্য আমি 2টা এলাচ গুঁড়া করে দিয়ে দিয়েছি। এখন ফেটানো ডিমগুলোকে দুধের সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি ছাঁকনির সাহায্যে সেট করা ক্যারামেলের ভিতরে দুধটাকে ভালো করে ছেঁকে নিব। এই ছাঁকাটা যত ভালো হবে পুডিংটা ততই সুন্দর হবে। ভিডিও ক্লিপ সব নিতে পারিনি, তারপর সম্পূর্ণ কথাগুলো বলে দিয়ে। এখন প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তারপরে একটা কাপড় দিয়ে তার উপরে পাত্রটি বসিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যানের ভিতরে পাত্রের নাক বরাবর পানি দিয়ে দিলাম। এখন পাত্রটি ভালো করে ঢেকে দিয়েছি যেন কোনো জায়গা দিয়ে বাষ্প না বেরোতে পারে। দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে। তারপরে আমি ফ্রিজে আধা ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। এখন একটা চাকুর সাহায্যে পুডিংটাকে চারপাশে কেটে উল্টে নিলাম।
পুডিংটার কালার কত সুন্দর এসেছে, ক্যারামেলের কালারটা এত সুন্দরভাবে সেট হয়েছে যে পুডিংটা দেখেই মনে হয় লোভ লাগতেছে।
এখন পুডিংটাকে সুন্দর করে স্লাইস করে কেটে নিচ্ছি। তো আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর সফটনেস হয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর একটা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।